দেবদার প্রজাপতি 2 সিনেমা ভাই শো পাচ্ছেনা, ভাবো। এমন একটা সিনেমা হলে যেখানে দেবদার সিনেমা ভাই বিশাল পরিমাণে সেলিব্রেট করা হয় প্রত্যেক সময়, প্রত্যেকটা সময়, যখন পুজো বলো, তোমার ক্রিসমাস বলো বা স্বাধীনতা দিবস বলো, যেই সময় দেবদার সিনেমা আসে সেই সিনেমা হলে ভাই দেবদার সিনেমা একটা অ্যানাদার লেভেলে সেলিব্রেশন হয়। সেই সিনেমা হলটার নাম হলো Navina সিনেমা। ভাই আমি আশা নিয়ে বসেছিলাম আমি ওখানে যাই, আমার কাছের সিনেমা হল হচ্ছে অশোকা, অজন্তা, কিন্তু আমি নবীনায় যাই, কারণ সেখানের যে এনভায়রনমেন্টটা ক্রিয়েট হয় দেবদাকে ঘিরে, দেবদার যে ভাই সেলিব্রেশনটা হয় সেটা ভাই আমরা এনজয় করি এবং দর্শকরা এনজয় করে। কোনো জায়গায় সিনেমা হল ভর্তি হোক বা না হোক, Navina ভাই 10-15 মিনিটের মধ্যে বুক হয়ে যায়। এর প্রথম কারণ হলো দেবদার একটা ফ্যান পেজ আছে, দেবদার সুপারস্টার, তারা একটা বাল্কের টিকিট কেটে নেয়, তাদের ফ্যান ক্লাব বা তাদের যে পেজে দর্শক রয়েছে তাদের জন্য কেটে নেয়, তারা সেখানে কেক কাটিং করে, সেলিব্রেশন করে, একটা বিশাল মানে মজাদার। তোমরা যারা নবীনার ওখানে গেছো কোনোদিনও দেবদার ফার্স্ট ডে ফার্স্ট শোতে, তারা সেই এনভায়রনমেন্টটা দেখেছো কীরকম থাকে। সেখানে আলাদা রকমের ডিজে প্লে হচ্ছে বা তোমার মশাল মতো জ্বালাচ্ছে বা দুধ ঢালা হচ্ছে, মালা পরানো হচ্ছে, এটা অ্যানাদার লেভেলে সেলিব্রেশন, রাস্তা জাম হয়ে যায়। রঘু ডাকাতের সময়ও দেখেছি আমরা, বা বাঘা যতীন বা কিশমিশ, এই বিভিন্ন সময় ওই সিনেমা হলটা একটা প্রাণ দেবদাস সিনেমার। এবং এই প্রজাপতি 2 সিনেমায় আমি দেখছি ভাই, আমি অপেক্ষা করছি, একদিন অপেক্ষা করলাম, দুদিন অপেক্ষা করলাম, Navina সিনেমায় জায়গা নেই। সেই জায়গায় জায়গা পেয়েছে মিতিন মাসি, জায়গা পেয়েছে লহ গৌরাঙ্গের নামরে জায়গা পেয়েছে, সেটা বড় কথা নয়। কথাটা হচ্ছে ভাই দেবদাস সিনেমা জায়গা পায়নি, যেই সিনেমা হলে দেবদাস সিনেমা রমরমিয়ে চলে, অন্য কোনো সিনেমা হল না চলুক, কিন্তু Navina সিনেমা হলে ভাই প্রত্যেকটা শো ফুল থাকে দেবদার। এবং দেবদার ভাই সিনেমা Navina সিনেমা যে লেভেলে চলে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা Navina সিনেমায় সিনেমা দেখে বা যায় তারা জানে সেখানে এনভায়রনমেন্টটা কেমন। শুধু এ দেব সেখানে বারবার ভিজিট করে তার জন্য নয়, সেখানে প্রিয়া বলো, Navina বলো, আমাদের অশোকা বলো, বিশাল হিট যায় বা বিশাল ভর্তি যায়। কিন্তু Navina একটা মানে একটা মজা আছে, যেখানে গিয়ে বাংলা সিনেমা দেখলাম বা যে কোনো সিনেমা একটা মজা লাগে, এবং ভালো একটা স্ক্রিন রয়েছে, ভালো সাউন্ড রয়েছে, দেখতে মজা লাগে। এবং সেখানে দেবদাস সিনেমা নেই। এবং আমি অপেক্ষা এখনও করে রয়েছি, এখন আমি টিকিট কাটিয়ে Navina আসবে, আমি সেখানে যাবো, সেখানে এনভায়রনমেন্টটা আলাদা থাকে। এবং দেবদাস সুপারস্টার যে পেজ রয়েছে তারা নিজেদের পোস্টেও মানে নিজের ফেসবুক পোস্টেও লিখেছে যে Navina তোমার সাউথ সিটি থেকে Navina অবধি তোমার র্যালি হবে, কিন্তু সেই কোনো জায়গায় নেই, আমি দেখতে পাচ্ছি না কোনো হলই দিচ্ছে। তোমার প্রথম কথা 11টা থেকে না সরি 12টা থেকে ধুরন্ধরের শো রয়েছে, ঠিক আছে, এবং ধুরন্ধর 3.5 ঘন্টা সিনেমা, তারপরে শুরু হচ্ছে তোমার মিতিন, এবং তারপরে শুরু হচ্ছে লহ গৌরাঙ্গের নামরে, এবং রাতেও ধুরন্ধর রয়েছে। তো সেই যে স্লটটা রয়েছে 25-26, সেখানে ভাই জায়গাই নেই দেবের সিনেমার। এবং আশা করা যাচ্ছে না যে দেবের সিনেমা থাকবে, কারণ ধুরন্ধরের টিকিটও বুক হচ্ছে। এবার তো লোকের টিকিট ক্যান্সেল করে দেবের ওই সিনেমাটা ঢোকাতে পারবে না। হলের মালিকদেরও একটা ব্যাপার থাকে যে যেই সিনেমা চলবে সেই সিনেমাটাকে এগিয়ে রাখবে। কিন্তু যেমন মিতিন মাসিকে জায়গা দেওয়া হলো, রহগরঙ্গকে নাম জায়গা দেওয়া হলো, তেমন তো দেবের সিনেমাটা প্রজাপতি টুকেও জায়গা দেওয়া দরকার ভাই। দেবের প্রজাপতি 2 Navina, ভাই দেবের সিনেমা নবীনায় সেলিব্রেট হয় ভাই। কিছু কিছু সিনেমা হল থাকে যেখানে হিরোকে বা সেই স্টারকে বিশাল পরিমাণে সেলিব্রেট করা হয়। হ্যাঁ, দেবদাকে সেলিব্রেট বিভিন্ন হলে করা হয়, বিভিন্নভাবে করা হয়, কিন্তু আমাদের জন্য, আমাদের যেটা কাছে Navina, সেখানে তো আমরা বেশি পরিমাণে সেলিব্রেট করি। আমরা সেলিব্রেশনের জন্য বেশিরভাগ আগে গিয়ে উপস্থিত হই এবং সেখানে সেই এনভায়রনমেন্টটা আমরা এনজয় করি। আমার প্রত্যেক ভিডিওতে তোমরা সেই এনজয়মেন্টটা দেখতে পাবে। যবে থেকে আমি যাচ্ছি নবীনায়, আমি যবে থেকে প্রথম গেছি আমার একটা আলাদা এক্সপিরিয়েন্স। আমি তারপর থেকে দেবদার কোনো সিনেমা হলে ফার্স্ট ডে ফার্স্ট শো আমি দেবের নবীনায় যাই, সেটা আমি এনজয় করি, ঠিক আছে, সেইটা আমি পাচ্ছি না। এবং জানি না কেন মেনকাতে ভর্তি হয়ে গেল, প্রিয়াতে ভর্তি হয়ে গেল। এখনও আমি ভাই আশায় রয়েছি, এখনও দুদিন রয়েছে, আজকে 23 তারিখ, কালকে দিনটা পাবো, তো আশায় রয়েছি। এবং অশোকাতে আমার সামনে বুক হয়ে যাচ্ছে, আমি ভাবছি কী করবো, আমি নিজেই কনফিউশনে রয়েছি। আমি সেই এনভায়রনমেন্টটা ভাই ফিল করতে চাই। অশোকাতে পুরো হল বুক, কিন্তু সেই যে মানে সেলিব্রেশনটা হলের বাইরে, সেটা কিন্তু ওই হলে হয় না, যেটা হয় নবীনায়। এইটা আমি পাচ্ছি না, জানি না আমি কি করবো। এবং মেনকায় যাওয়া আমার পক্ষে একটু মানে উল্টো দিক হয়ে যাবে। Navina আমার ডাইরেক্ট বাস যে আমি চলে যাই, মেনকা আমার আবার একটু অন্যদিকে যেতে হয় এবং প্রিয়াটাও অন্যদিকে যেতে হয়, রাসবিহারী ওদিকে। এইটাই আমার কনফিউশন হয়ে গেল। এবং নবীনাটা সুবিধা হয় আমার এবং আমি এনজয় করি। আমি একা না, আমার মতো অনেক দর্শক এনজয় করে। দেবদার ভাই অনেক পাগল ফ্যান রয়েছে আমার থেকে বেশি। তো এইটা আমার খারাপ লাগছে। আমি জানি না নবীনায় শো পাবে কি পাবে না, দেবদার কেন Navina আসছে আমি জানি না। এতদিন ধরে Navina আসে, দেবদার সিনেমা মানে Navina, প্রথমে Navina খুলে যায় ভাই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে Navina খুলছে না। খুব খারাপ লাগছে এই জিনিসটা। তো মনে হলো শেয়ার করি। তো তোমাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানিও। খারাপ লাগছে ভাই।